জয় জগন্নাথ। আজকে জগন্নাথ দেবের একটি দারুণ গল্প শেয়ার করব সবার সঙ্গে, যেটা খুবই অদ্ভুত এবং চমৎকারী। জগন্নাথপুরী মন্দিরে ভগবান জগন্নাথকে কেন পান চড়ানো হয়? জগন্নাথ দেবের মন্দিরের সিংহদুয়ারের পাশেই প্রভুদাস নামে একজন লোক পান বিক্রি করত আর সবাইকে পান খাওয়াতো। সারাদিন ধরে পান বিক্রি করে ঠিক বিকেলবেলায় ভগবান জগন্নাথের দর্শনের জন্য তিনি মন্দিরে যেতেন আর খালি মনে মনে ভাবতেন যে বাপরে, ভগবান জগন্নাথকে এত রকম ব্যঞ্জন দিয়ে ভোগ দেওয়া হচ্ছে, কিন্তু কেন পান দেওয়া হবে না ঠাকুরকে? প্রভুদাস সব সময় মনে মনে এটাই চিন্তা করত আর ভগবান জগন্নাথকে প্রার্থনা করত যে আমি কবে সুযোগ পাবো ভগবানকে পান খাওয়ানোর। তারপর একদিন রাত্রিবেলা প্রভুদাস যখন ঘুমোতে যাবে তার ছোট্ট কুটিরে, তার আগেই তার পানের দোকানের সামনে দুজন পুরুষ এসে দাঁড়ালো। আর তাদের দুজনেরই কোকড়া কোকড়া চুল, ঘাড়ের নিচে চুল এবং কানে অসম্ভব সুন্দর দুল পড়া, অলঙ্কারে ভূষিত, ঠিক দেখে যেন মনে হচ্ছে কোনো রাজা মহারাজা। তাদের এত সুন্দর দেখতে ওই দুই পুরুষকে দেখে যে কেউ মন্ত্রমুগ্ধ হয়ে যাবে। প্রভুদাসও তাদেরকে সুন্দর করে পান বানিয়ে দিল এবং তারা পানটা নিয়ে চলে গেল। এভাবেই সেই দুই ব্যক্তি প্রতি রাতে প্রভুদাস শুতে যাওয়ার আগে তার কাছ থেকে পান খেয়ে চলে যেত, কিন্তু পয়সা দিত না। এভাবে একদিন রাতে মন্দিরে, জগন্নাথপুরী মন্দিরে যে প্রধান পূজারী বলরাম দাস, তিনি তো পরম ভক্ত জগন্নাথ দেবের। তিনি যখন রাত্রিবেলা প্রভুর নাম জপ করতে করতে চারপাশে ঘুরছে, তখন সেই সিংহদুয়ারের পাশে, মানে আমাদের প্রভুদাসের দোকানের সামনে দিয়ে দেখছে দুটো যুবক চলে যাচ্ছে। বলরাম দাস তাদের পিছন থেকে দেখে ভাবছে, এনারা কারা? এই যুবকদেরকে তো আগে কখনো মন্দিরের আশেপাশে বা এই চত্বরে কখনো কোনো দিন দেখিনি। সেদিন বলরাম দাস ব্যাপারটাকে অতটা পাত্তা না দিয়ে চলে গেছেন প্রভুর নাম জপ করতে করতে। কিন্তু এভাবে 3-4 দিন দেখছেন যে প্রত্যেক দিন রাত্রি হলেই প্রভুদাসের ওই পানের দোকান থেকে দুজন যুবক চলে যাচ্ছে। এবার তার মনে কৌতূহল জাগে যে এদের তো কোথাও দেখি না, কিন্তু রাত হলে এরা কোথা থেকে চলে আসে? তারপরে গিয়ে প্রভুদাসকে জিজ্ঞেস করাতে প্রভুদাসের থেকে জানতে পারে যে প্রভুদাসও তাদের কাছ থেকে কোনোদিন পয়সাই চায়নি, বিনা দামে পান তাদেরকে দিয়ে যাচ্ছে দিনের পর দিন। প্রভুদাস বলরাম দাসকে জানায় যে হ্যাঁ তাই তো, আমি তো পয়সা নিতেই ভুলে যাই, দামই নিতে পারি না। তাদেরকে এত সুন্দর মনোমুগ্ধকর দেখতে যে আমার মানে আমি হাঁ করে তাদের দিকে তাকিয়ে থাকি, আর এভাবে দেখতে দেখতে কখন ওরা চলে যায় টেরই পাই না। এবার বলরাম দাস প্রভুদাসকে বলে যে তোমার তো এভাবে ব্যবসার ক্ষতি হয়ে যাবে গো, তুমি যদি রোজ রোজ এভাবে টাকা না নাও, তুমি একটা কাজ করবে, আজকে রাতে ওরা যখন আসবে তুমি বন্ধক হিসেবে তাদের চাদরটা রেখে দেবে, তাদের গায়ের যে সুন্দর চাদর বস্ত্র সেটা তুমি আটকে রাখবে, আর যতক্ষণ না তারা তোমার পানের দাম দিচ্ছে তুমি তাদেরকে চাদর ফেরত দেবে না। রীতিমতো রাত্রিবেলা তারা যখন পান খেতে এসেছেন আর দাম দিচ্ছেন না, তখন প্রভুদাস বলছে, না, আপনারা অনেক দিন বিনা দামে পান আমি দিয়ে ফেলেছি আপনাদেরকে, আজকে আপনাদেরকে আমার পানের দাম দিয়ে যেতে হবে। তখন ওরা বলছেন, আমাদের কাছে তো এই মুহূর্তে কোনো ধন নেই, কিন্তু আমাদেরকে বিশ্বাস করো, কালকে এসে অনেক ধন সম্পত্তি এনে আমি তোমাদের হাতে তুলে দিয়ে যাব, আমাদেরকে একটু বিশ্বাস করো। তো প্রভুদাস বলছে, ঠিক আছে, আমি বিশ্বাস করতে পারি, কিন্তু আপনাদের বন্ধক হিসেবে গায়ের যে শীতের বস্ত্র, যে চাদরটা, সেই গায়ের বস্ত্র, সেই শাল দুটো আমাদেরকে দিয়ে যেতে হবে। প্রভুদাসের এমন কথা শুনে ওই দুই যুবক নিজের নিজের বস্ত্র অর্থাৎ গায়ের চাদরটা প্রভুদাসকে দিয়ে যায়। পরদিন সকালে জগন্নাথপুরী মন্দির খোলার সাথে সাথে পূজারীজি তো অবাক যে কিভাবে এটা সম্ভব, প্রভু জগন্নাথ দেব এবং তার ভাইয়ের গায়ের থেকে বস্ত্র মানে শীত বস্ত্র, যে গায়ের চাদরটা সেটা নেই, সেটা গায়েব। এটা তো রাজাকে খবর দিতে হয়। এবার রাজাকে গিয়ে খবর দেওয়ার সাথে সাথে রাজামশাই সঙ্গে সঙ্গে প্রজাদেরকে শাস্তি দেওয়ার জন্য ডেকে পাঠিয়েছেন। কে চুরি করেছে প্রভুর গায়ের বস্ত্র, কার এত বড় সাহস, তাকে নানা রকম দণ্ড দেব। তো প্রভু থাকতে কি আর ভক্তদেরকে দণ্ড পেতে দেন? প্রভু কি করলেন, সেই রাতেই বলরাম দাসকে অর্থাৎ পূজারীকে একটা স্বপ্ন দিয়ে সব বলে দিলেন যে তারা নিজেরা স্বয়ং প্রতিদিন কিভাবে পান খেতে যেতেন প্রভুদাসের দোকানে। পরদিন সকালবেলায় রাজামশাইয়ের কাছে গিয়ে পুরোহিত মশাই সব গল্প বলে দেন স্বপ্নের কথা, এবং সেটা শোনার পর রাজামশাই সিদ্ধান্ত নেন যে এখন থেকে ভগবান জগন্নাথ দেবকে তার রাত্রিভোজনের পর পান প্রসাদ হিসেবে দেওয়া হবে, মানে ভোগ হিসেবে চড়ানো হবে। এবং রাজামশাই নিজে প্রভুদাসের সঙ্গে দেখা করে তাকে সব ঘটনা বলেন, এবং প্রভুদাস তো শুনে দুই চোখের জলে একাকার কাণ্ড। তিনি কাঁদেন এবং মনে করেন যে স্বয়ং তিনি ভগবানের দর্শন পেয়ে ভগবানকে নিজে হাতে সেবা করার সুযোগ পেয়েছেন এবং কত বড় সৌভাগ্য তার। এবং গোটা জগন্নাথপুরী প্রভুদাসকে দেখে মনে করেন যে কত সৌভাগ্য তার যে জগন্নাথ দেবকে তিনি নিজের হাতে পান খাওয়াতে পেরেছেন এবং তার দর্শন লাভ করেছেন। তাই কোনো ভক্তি কখনো ছোট নয়। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে। জয় জগন্নাথ।